এ
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে গজলের শুটিং করার জন্য এসেছি। তবুও যদি আপনারা আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট না করেন খুবই কষ্টকর লাগে। আমাদের শিল্পী সাহেব ফোন টিপতেছে, দেখতেই পারতেছেন, বেচারা অনেক কষ্টে আছে। বন্ধুরা, আমাদের কোনো ক্যামেরা নাই, আমরা ফোন দিয়ে ভিডিও করি আর এই রোদের মধ্যে। আর আমরা হলাম মাদ্রাসার ছাত্র, স্টুডেন্ট, আমরা পড়ালেখা করি, পড়ালেখার ফাঁকে ফাঁকে ভিডিও করি। হয়তো আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় না, কারণ আমাদের তো আর স্টুডিও নাই, ক্যামেরা নাই, তাই হয়তো মনের মতন আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তাই আপনারা লাইক কমেন্ট করেন না।
করে দেন আমার সব গুনাহ,
এদিক
গুনাহ করলাম, তওবা করলাম, আবার গুনাহ, দয়া করে মাফ করে
স্টুডিওতে ভিডিও করলে অনেক সমস্যা।
এটা।
দেন আমার সব গুনাহ, দয়া করে মাফ করে দেন আমার সব গুনাহ। তুমি যদি মাফ না করো।